দুর্গা দুর্গা। তাই তো আমার স্বামী আমার লখাইকে নিয়ে গেছে সেই উজানি নগরে। আমি যে আমার লখাইয়েরই পথবানে চেয়ে আছি, কখন থেকে সুন্দর করে বরণডালা সাজিয়ে আমার লখাইয়ের জন্য আমি দুধ মাখা ভাত বেড়ে রেখেছি, কিন্তু এখনো তো আসে না। লখাইকে না দেখতে পেলে আমার মনখানা যে ভালো লাগে না। কখন আসবে আমার লখাই? ঠাকুরি ঘরে বসে বসে শুধু ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করছিলাম যে ওগো ঈশ্বর, আমার লখাইয়ের যেন কোনো অমঙ্গল না হয়, কোনো অমঙ্গল না হয় ঠাকুর।
সনদা আয় বাজনিয়া বাজাও।
তাই তো
সনদা, আরে সনদা, জয় শিব শম্ভু। কি গো
কথায় কথা, আমার লখাই কোথায়?
লখাই?
হ্যাঁ
আরে বাজনা তুমি শুনতে পেলে না?
পেলাম তো।
বাজনার তালে তালে লখাই আমার ছুটে এসেছে, এই তো তোমার এই সম্মুখে।
সত্যি বলেছ, আমার বৌমা দেখতে কিন্তু সত্যি লক্ষ্মীর মতো। কেন হবে না? আমার সন্তান কি কম? আমার সন্তানও তো নারায়ণের মতো দেখতে। তাই আর বিলম্ব করব না, সুন্দর করে আমার বৌমাকে বরণ করে আমি নিজের রাজপ্রাসাদে নিয়ে যাব। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নেব বৌমাকে বরণ করে, প্রদীপ জেলে নেব বৌমাকে বরণ করে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বর্ষা ঘরে, আমাদের ঘরে দেখো আলো করে। গেঁদা পুষ্প দিয়ে আমি সাজিয়েছি ঘর, সেই ঘরেতে থাকবে আমার পুত্র লক্ষ্মীর দল। গেঁদা পুষ্প দিয়ে আমি সাজিয়েছি ঘর, সেই ঘরেতে থাকবে আমার পুত্র লক্ষ্মীর দল। এই আশীর্বাদ করি আমি তাদের, এই আশীর্বাদ করি আমি তাদের, আমাদের ঘরে দেখো আলো করে। এসো লক্ষ্মী বস ঘরে, আমাদের ঘরে দেখো আলো করে। এসো লক্ষ্মী বস ঘরে, আমাদের ঘরে দেখো আলো করে।
ভালো করে বরণ করে নাও কিন্তু তুমি। শুধু বৌমাকে খাওয়ালে চলবে, লখাই দিকে দেখো একটু।
না না, আমার সন্তানের দিকে আমার খেয়াল থাকবে না।
লখাই কিন্তু রসগোল্লা খেতে ভালোবাসে,
আমি জানি, আমি ওর মা।
জানো? আচ্ছা, কিন্তু ওই আমার নকরিটা কোথায়? বলে নকরি, তুই এতক্ষণ কোথায় ছিলি রে?
না, আপনারা খাওয়া দাওয়া করে আমাকে ছেড়ে চলে এসছেন, আর আমি দান দক্ষিণা আনতে ভুলে গেছি।
কেন? হ্যাঁ,
দান দক্ষিণা নিয়ে আসবো না।
তুই
আর এই যে পাঁঠা দিয়েছে আমাকে দান, মানে ওই মাংস শর্ট হয়ে গেছিল।
হ্যাঁ, দূর বেটা,
আমাকে বলছে তুই এটা নিয়ে যা, 6 মাস ভরে খাইতেই থাকবি তুই একাই।
তোকে 6 মাস ধরে খেতে বলেছে?
কাউকে দিবই না আমি।
কাউকে দিবি না?
এই ধর তো রাখ।
আচ্ছা তুই দান তোকে দিয়েছে, তুই চুরি করে নিয়ে এসেছিস?
দান হয়েছে। চুরি সবটা করেনি বাবু, একটা জিনিস চুরি করেছে, লোহার পাটা। আপনার দান
এই হচ্ছে আমার নকল। শিলনোড়া চুরি করেছিস?
চুরি করতে হয় যায়?
হ্যাঁ,
এটা টোটকা, বিয়া বাড়ি চুরি না করলে হয় না।
টোটকা। আচ্ছা দেখি কি কি দানগুলো নিয়ে এসেছিস। সময় লাগবে?
এটা হাঁড়ি, এটা মাংস রান্না করার জন্য দিয়েছে আমাকে।
মাংস?
এটাতে জল, এটা তো জল। দান দান ভালো পেয়েছি।
দান ভালো পেয়েছিস?
এটা চা খাওয়ার জন্য, চা করার জন্য।
আরে ওটা কি রে?
এটা প্রেসার কুকার।
ওরে বেটা, এখানে চা হয়?
দিয়েছে দান তো ফেলে দেবো নাকি? এগুলা ফেলতে হয়।
আশ্চর্য।
এটা করা, এতে ভাত রান্না হবে।
ভগবান, হাঁড়িতে মাংস, কড়াইয়ে ভাত।
আর এই বাটি দিয়েছে, ওই যে পাঠার মাংস খাবো আমি।
হ্যাঁ,
এক বাটি করে 6 মাস চলবে আমার।
এক বাটিতে 6 মাস।
এই যে থালা।
আচ্ছা, কত কি নিয়ে এসেছিস তুই?
সদাগর বাড়ির দান, একটা দূরে দান করেছে নাকি?
আচ্ছা,
অনেক দান। এই যে কলস।
আচ্ছা, এটা আবার কি?
এটা যে মাংস উঠাবো, মাংস উঠাবো, মাংস
বলেছে ছাই উঠানো রে।
না না, এটা মাংস উঠানোর জন্য।
আচ্ছা,
এই যে কড়াই।
এই বেটা কত কি যে নিয়ে এসছে।
দান পাবো ছাড়। এই যে হাঁড়ি।
এটা হাঁড়ি।
দান পেয়েছি সদাগরের বাড়িতে।
এটা আবার কি করবি?
যে লোকটা দান দিয়েছে গরিব মানুষ ছিল, জল খাওয়ার জল কলসি কিনতে পারেনি।
আচ্ছা,
ওর বাড়িতে ঢোক ছিল, ঢোক দিয়েছে।
ও
বটি, তরকারি, মাংস কাটবো।
বটি, শুধু মাংস কাটবি তুই?
না, এটা সবজি, সবজি। এটা ছুললি। একটা দুটা দান পাইনি আমি, কাজের জিনিস সব আছে।
এটা আবার কি হবে?
এটা হাঁসুয়া, পেঁয়াজ টেয়াজ রসুন কাটার লাগা।
পেঁয়াজ রসুন,
হ্যাঁ মাংস।
আরে তুই এইগুলো দানে পেয়েছিস? আমার কিন্তু মনে হয় না।
না বাবু, এটা আসো আগে বলেছি আমি, এটা দানা পাইনি।
হ্যাঁ,
বিয়ে বাড়িতে গেলে বরযাত্রী পাটা লোড়া মই চুরি করতে হয়, যার জন্য চুপচাপ চুরি করা ব্যস্ততা ভরে দিয়েছে।
তোকে মারবে মারবে,
ধরা পড়লে তো মারবে। আমি ওর বাড়ি যাবো না কি আর?
ও ধরা কেন যাবি না?
এখন নাম বললে যাবো না, আর যাবো না, গেলে তো মারবে আমাকে ধরে।
কি মারবে?
মারবে না, এটা চুরি করতে হয় বাবু, এটা টোটকা।
তো চুরি কেন করলি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইগুলো তোকে দানে দিয়েছে?
এইগুলো সব দান করেছে বেহুলা।
ঠিক আছে।
এবার তোরা ছুটে থাক, নিয়ে যা, এইটা কাকে নিয়ে যা।
I Lakhai, ওগো
এবার
এবারে শোন, একেবারে সাঁওতালি পর্বতে যাত্রা কর।
হ্যাঁ বলেন।
শত শত স্বর্ণ সামন্ত নিয়ে লৌহ বাসর ঘর চতুর্দিক পরিবেষ্টিত করে রাখি, যা।
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করবেন না, আমরা
আচ্ছা ঠিক আছে,
I Lakhai, এসো বৌমা, রাজপ্রাসাদে এসো।
দাঁড়াও সনকা,
এ কি গো,
তুমি লখাইকে নিয়ে এবং বৌমাকে নিয়ে কোথায় চলেছ?
কেন? আমার বরণ করা সমাপ্ত হয়েছে, এবার বৌমাকে আর লখাইকে রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছি।
রাজপ্রাসাদে?
হ্যাঁ।
রাজপ্রাসাদে কেন?
কেন? আমি লখাইয়ের জন্য সুন্দর করে তার ঘর সাজিয়ে রেখেছি, সেই ঘরে থাকবে আমার।
অসম্ভব, এ হবে না সনকা।
কেন? এ কি বলছো তুমি?
আজ লখাইয়ের মধুজামিনী, এই মধুজামিনী হবে সাঁওতালি পর্বতের লৌহ বাসর ঘরে।
না
না কেন?
না গো, একটি নিশির জন্য লখাই গেছিল বলে আমি সারাটি নিশি সেই ঈশ্বরের কাছে কত কাকুতি মিনতি করছিলাম, হে ঈশ্বর আমার লখাইয়ের যেন কোনো অমঙ্গল না হয়। আরে না গো, তুমি না আমাকে বলেছো সনেকা, একটি নিশির জন্য তোমার সন্তানকে আমাকে দাও, একটি নিশি তো গত হয়েছে গো।
হ্যাঁ, আমি এও বলেছিলাম সনকা, বিবাহের পর লখাইকে তোমার মাতৃ অঞ্চলে ফিরিয়ে দেব। আমি কথা রেখেছি, কিন্তু আজকের ঋষি তারা মধুজামিনী, এই মধুজামিনীতে আমি কারো কথা শুনবো না। তাই বিলম্ব না করে লখাইকে এবং নববৌমাকে তুমি আমার হাতে অর্পণ করো, আমি নিয়ে যাই বাসর ঘরে।
বেশ, আমি জানি তুমি আমার কথা শুনবে না। এসো বৌমা, I Lakhai. ওই আমি দিলাম দিলাম আমারি প্রাণাধিকির তন গো, দিলাম দিলাম আমার প্রাণ তন গো। কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো। কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো। দিলাম দিলাম আমার প্রাণ তন গো। মা মা বলে খাই যখনই কাঁদিবে, দুষ্টু মুখে মিষ্টি হাসি তুমি ফোটাবে গো, তুমি ফোটাবে। কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো। কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো। দিলাম দিলাম আমার প্রাণাধিক রতন গো।
শোনো, আরে বিলম্ব নয়, আমি নিয়ে যাই ওই সাঁওতালি পর্বতে।
বলো।
আয় লখাই, আয়।
লখাই, লখাই, না না, আমি চাইনি আমার লখাইকে আমি।
এই সাঁওতালি পুতুল যেতে দেব না। আমার যে বড্ড ভয় হয়, এই বুঝি আমার লখাইয়ের সঙ্গে শেষ দেখা, এই বুঝি আমার লখাইয়ের সঙ্গে শেষ কথা। আমি যে লখাইয়ের মা, কিন্তু আমার স্বামী, আমার স্বামী আমার কোনো কথা শুনে না। ওই মা মনসার সঙ্গে রয়েছে তার ভাত, সেই বাদের প্রতিশোধে এক এক করে 6 সন্তান আমি হারিয়ে ফেলেছি। অবশেষে লখাই আমায় ছেড়ে চলে গেল। না না, এ হতে পারে না। এই লখাই উড়ে গেল গো খাঁচার পাখি, ফিরবে না জানি গো, ও ফিরবে না জানি গো। উড়ে গেল গো খাঁচার পাখি, ফিরবে না আর জানি গো, ফিরবে না আর জানি গো। লখাই আই বাবা, যারি জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে,
বিশ্ব ঘরে বিশ্ব।
সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যারি জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়, উড়ে গেল গো খাঁচার পাখি, ফিরিবে না আর জানি গো, ও ফিরিবে না আর জানি গো। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভে ধরে, চলে গেল লখাই আমার মাকে ছেড়ে। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভে ধরে, চলে গেল লখাই আমার মাকে ছেড়ে, চলে গেল গো খাঁচার পাখি, ফিরিবে না আর জানি গো, ও ফিরিবে না আর জানি গো, ফিরিবে না আর জানি গো, ফিরিবে না আর জানি গো, ফিরিবে না আর জানি গো।